হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো নেই প্রবাসীদের মন মানসিকতা। দীর্ঘ পাঁচ দিন হয়ে গেল আজ প্রবাসীরা তাদের ফ্যামিলির সাথে এবং পরিবারের সাথে কোনো কোনো কথা বলতে পারতেছে না এবং যোগাযোগও করতে পারতেছে না। কতটা হস হতাশের মধ্যে তারা আছে, প্রবাসী যারা আছে আমরা, তারাই একমাত্র বুঝতে পারতেছে, আর অন্য কেউ বুঝবে না। এখন রাত্র দশটা বেজে গেছে, ঘুম আসতেছে না, পরিবারের সাথে কোনো কথা নাই, পাঁচ দিন যাবৎ কোনো কথাবার্তা বলা হচ্ছে না, মনটাও ভালো নেই, খুব অস্থিরতা বিরাজ করতেছে। দেশের কি পরিস্থিতি সেটাও জানতে পারতেছি না, কারোর সাথে কোনো যোগাযোগ নেই। তাই মনটা ভালো করার জন্য সাইকেলটা নিয়ে, আমার নিজের একটা বাইসাইকেল আছে, ওই সাইকেলটা নিয়ে তাই বাইসাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। ভাল লাগতেছে না, ভাবলাম যে আপনাদের মাঝে একটু ভিডিও দিই, মাঝে একটু কথা বলে নিই। মনটা আসলে খুব অস্থির হয়ে আছে। যারা বিদেশে আছে এবং প্রবাসে থাকে তারা হয়তো অনুভব করবেন আমার কথাগুলি। দেশের পরিস্থিতিটা কেমন যাচ্ছে, কি অবস্থা, ভালো না মন্দ কোনো কিছু খবর পাওয়া যাচ্ছে না। খুব অসহায় লাগতেছে নিজের কাছে। আসলে যারা দেশ এবং পরিবার ছেড়ে বিদেশের মাটিতে আসে, আত্মীয় স্বজন ছেড়ে, যদি সারাদিন কাজ করার পরে যদি ফ্যামিলিদের সাথে একটু কথাবার্তা না বলতে পারে, এর চেয়ে যে যন্ত্রণাদায়ক কতটা কষ্ট আমরা যারা প্রবাসী আছি তারাই অনুভব করব, এবং দেশে যারা প্রবাস থেকে চলে গেছেন একেবারে তারাও অনুভব করবেন আমার কথাগুলি। বিষয়গুলি হচ্ছে, আমরা যারা প্রবাসে থাকি তারা যে যে কাজই করি না কেন, সারাদিন কাজ করার পরে একটা টাইম ফ্যামিলির সাথে কথা বলাই লাগে। কথাটা বললে হয়তো নিজের মন মানসিকতাটা ভালো থাকে, আর কথা না বলতে থাকলে যে কেমন একটা অস্থিরতা বিরাজ করে, আর সেই অস্থিরতাটা বিরাজ করতেছে দীর্ঘ পাঁচ দিন হয়ে যাচ্ছে আজকে পরিবারের সাথে কোনো কথাবার্তা বলতে পারতেছি না বিদায় নিজের কাছে যে কতটা অসহায় লাগতেছে, আসলে এটা কি দিয়ে যে বুঝাবো, বোঝানোর মতো কোনো ভাষা নাই। তাই আজ মনটা খুব ভীষণ খারাপ হয়ে গেছে, পারতেছি না। যদি নিজের এরকম কোনো কিছু ক্ষমতা থাকতো দেশেই চলে যাইতাম, কিন্তু সেরকম ক্ষমতা নাই বিধায় এখন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তাই আমার এই যে বাইসাইকেলটা নিয়ে আমি বাইরে পড়লাম, বেরিয়ে হয়ে পড়ছি রাত্রে প্রায় দশটার কাছাকাছি। তাই এই জন্যই ভাবলাম যে একটু সাইকেলটা চালায় ঘোরাফেরা করে মনটারে দেখি ভালো করতে পারি কিনা। রাস্তার পাশে আসলাম, হাইওয়ে রোডের পাশে আইসা বসে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। আসলে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটা খুবই ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে, যেটা বাংলাদেশ সরকার যদিও উনি যেভাবে আসুক, বৈধভাবে অবৈধভাবে যেভাবে আসুক, উনি তো বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ওনার বোঝার উচিত ছিল যে সব কিছুই যদি অধিকার একজনে নিয়ে যায় আর বাকিগুলা কি করছে। একটা ফ্যামিলিতে পাঁচজন ছেলে সন্তান আছে, এখন পাঁচজনের মধ্যে একজন ছেলেকে যদি সব অধিকার দিয়ে দেয় মা বাপে, তাইলে আর বাকি চারজন কি করবে? বাকি চারজনের কি অধিকার নেই? তো বর্তমান পরিস্থিতিটা বাংলাদেশের এরকম একটা অবস্থানে গিয়ে দাঁড়িয়েছে, যে পরিস্থিতিটা মানে সাধারণ মানুষের মাথার উপরে কাঁঠাল রেখা এই কোটাধারী কিছু লোক আছে, তারা দেশটাকে চুষে খাচ্ছে, রাজত্ব করে খাচ্ছে। আসলে কোটা একটা জিনিস হলো কি, দেশ স্বাধীন যারা করেছে তারা কি কোটার জন্য দেশ স্বাধীন করেছে? না, দেশের দেশকে রক্ষা করার জন্য, দেশকে মুক্ত করার জন্য দেশ স্বাধীন তারা জীবন দিয়ে স্বাধীন করেছে। আর সেই স্বাধীন দেশে যদি মানুষ এখন পরাধীন হয়ে থাকে, তাহলে তো আমাদের ব্রিটিশদের কাছে, পাকিস্তানিদের কাছে আমাদের দেশ থাকাটা ভালো ছিল। কারণ এদের আমলও তো এরকমই জোর জুলুম করতো, স্বৈরাচারীভাবে অত্যাচার করতো। তো এখন বর্তমানে অত্যাচারটা কেমন হচ্ছে? তাই বলবো আসলেই দেশ চালাতে হলে সর্বদিকেই খেয়াল রাখতে হয়, সর্বদিকে সব কিছু বিবেচনা করতে হয়, বিবেচনা করে সুযোগ সুবিধা সবার মাঝে ছড়িয়ে দিতে হয়। শুধু এককভাবে সুযোগ সুবিধা কেউ ব্যবহার করলে এই জিনিসটা আসলে মোটেই ভালো দেখা যায় না। তো সর্বোপরি এই কিছু বলবো, এইটুকুই বলবো যে আসলে আমরা দেশের জনগণ বড় অসহায়, কারো কাছে না কোনো কিছু প্রকাশ, সত্যটা প্রকাশ করা যায়, সত্যটা প্রকাশ করলে হয়ে যায় অপরাধী, মিথ্যাটা প্রকাশ করলে হয়ে যাব অন্য কিছু। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আসলেই তেমন কোনো কিছু নয়, আমি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনাদের মাঝে এরকম বেশি ভিডিও অল্প অল্প করে তুলে ধরি। জানি অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ঘুরিয়ে ফিরিয়ে কি জায়গা দেখাচ্ছেন আমাদেরকে, আর অন্য কোনো জায়গা নাই। আসলে ভাই আমি যেখানে থাকি সেখানে এইটুকু জায়গায় আমি যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বা এইটুকুই। তো আমি তো আর বাইরে যাইতে পারি না ভাই, অন্য কোনো জায়গায় যাইতে পারি না, তার জন্য আর অন্য কিছু দেখাতে পারি না এই আর কি। তো আসলে মনটা আজকে ভালো লাগতেছিল না, রাতের বেলা একা একা রুমের ভিতরে পাঁচ দিন যাবৎ ফ্যামিলির সাথে কোনো কথাবার্তা বলতে পারতেছি না, তার জন্য মনটা উদাস হয়ে রইল। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে ভিডিওটা করি আর কথাও কিছুটা বলি, হয়তো কথাটা বললে মনটা হালকা হবে। তার জন্য বেরিয়ে পড়লাম। রাত্রে এখন দশটার কাছাকাছি, দশটা বাজবার আরও পনেরো বিশ মিনিট বাকি আছে। ঘুম আসতেছিল না রুমের মধ্যে, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা গল্পচারি করি, কথাবার্তা বলি। দেশের যে পরিস্থিতি আপনারা যারা দেশে আছেন তারা অনুভব করতে পারতেছেন, তবে আমরা বাহির থেকে ততটুকু অনুভব করতে পারতেছি না, যেহেতু আমরা কোনো নেট কালেকশন পাইতেছি না বা কোনো খোঁজখবর খবরাখবর পাইতেছি না সচার। তো এই আমরা হতাশ হয়ে আছি, দেশে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুই তো পাইতেছি না খবর, কারণ সব কিছু তো এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে তো সব কিছু বন্ধ করে দিছে। বাংলাদেশের সাথে কোনো ইন্টারনেট কানেকশন সব কিছু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। যাক, এটাও একটা চাল, দেশের মন্ত্রীরা যদি ভালো বুঝে ইন্টারনেট কালেকশনটা চালু করে অতি দ্রুত চালু করা দরকার, কারণ ইন্টারনেট যদি বন্ধ করে দেয় দেশের অর্থনীতি একবারে ডাউনে পড়ে যাবে। কারণ যারা ফ্রিল্যান্সারিং ফ্রিল্যান্সার কাজ করে এরা কিন্তু ফ্রিল্যান্সিং যারা করে এরা কিন্তু আসলে নেটের মাধ্যমে সব কিছু আদান প্রদান করে। তারা যদি নেট কালেকশন সঠিকভাবে না দিতে পারে তাহলে তো তাদের ইনকামের সোর্স বন্ধ হয়ে যাবে। তো আমি যেটা মনে করব যে বাংলাদেশের টেলিযোগাযোগ মন্ত্রী পলক সাহেব, আপনি এত মেধাবী হয়েও বোকার মতো একটা কাজ করেছেন। আপনি বোকার মতো কাজটা করেছেন এই জন্য যে আপনি যদি নেট কালেকশনটা না বন্ধ করতেন তাহলে তো মানুষ আপনাকে ভালো বলতো এবং আপনাকে সম্মান করতো। এখন আপনাকে গর্দভের চেয়েও অধম মনে করে যে আপনি একটা শিক্ষিত মূর্খ আর কি। কিছু মানুষ আছে না যে শিক্ষা থাকলেও মূর্খের মতন আচার আচরণ করে বা চালচলন, আপনি সেম তার মতনই হয়ে গেছেন, শিক্ষিত মূর্খ হয়ে গেছেন আর কি। না হলে আপনি এই কাজটা কিভাবে করেন? দেশের নেট বন্ধ করে দিয়েছেন, এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? যাই হোক, কথার প্রসঙ্গে কথা অনেক কিছু বলা হয়ে যাবে, রাগের ঠেলা অনেক কিছু বইলে ফেলবো, এইটুকুর মধ্যেই থাকি।
যদি ভালো মনে করে পলক সাহেবে, তাহলে দেশের নেট চালু করে দেন। জনগণকে, প্রবাসী যারা আছি আমরা, তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করার সুযোগ সুবিধা করে দেন। এটাই আপনার কাছে কাম্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। সবাই আমার প্রতিও দোয়া করে নেওয়ার জন্য আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখেন। আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।